আমার ভাইজান এই শানটা বলার কারণে এমন কোনো বাংলাদেশের এমন কোনো জায়গা নাই। আমি দেখি ওই দিন যাইতেছি কই জায়গায়, যে হিন্দু বাড়ি বাড়ির পাশ দিয়ে যাচ্ছি মাহফিল করে, হিন্দু বাড়িতেও গাইতেছে। মুর্শিদ আমার মুরাদ শাহ কি মহিমা জানে, কোম্পানিগঞ্জের যুবকদেরকে ধীরে ধীরে টানে। ঠিক নেই? চিল্লায় কোন মারহাবা। দেখুন আল্লাহর ওলির শানটা হুজুর বলার কারণে এখন বাংলাদেশের এমন কোন কোণা নাই যে কোণার মধ্যে হুজুরের এই গজল বাজে না। মারহাবা কই, আরো জোরে বলেন না মারহাবা। যারা ট্রল করে চাইছিল যে হুজুরকে পচানোর জন্য, আল্লাহকে হুজুরকে তুই পচাবি আমার ওলির শান বলছে। আল্লাহ কয় ওমা ইউআযযিম মিন শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তোমাদের অন্তরে যদি কলবে যদি তাকওয়া থাকে তোমরা আল্লাহর চিহ্নকে সম্মান করো। এখন আল্লাহর চিহ্ন কি? আল্লাহর চিহ্ন আল্লাহর কোরআন, ঠিক না? আল্লাহর চিহ্ন খানায় কাবা। এখন খানায় কাবা আল্লাহর চিহ্ন কেন? এটা আল্লাহর ঘর। কোরআন আল্লাহর চিহ্ন, এটা আল্লাহর কথা। আর যিনি আল্লাহর ওলি তিনি আল্লাহর বন্ধু, ঠিক তেমন তাকেও সম্মান করতে হবে, এটা আল্লাহর হুকুম। চিল্লায় বলেন মারহাবা। তো মারহাবা কইন না। কিছু কিছু মানুষ ছিল ট্রল করে এটাকে ই করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ কয় আমার বন্ধুর শান গাইছে, আমি তার মর্যাদা বাড়াই দিব। চিল্লায় কন মারহাবা। এই জন্য বলে শোনো, যারা ওলিদের দুশ্মনী করো, যারা নবীর দুশ্মনী করো, যারা সুন্নিদের দুশ্মনী করো, তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা হাজারো হাজারো বার চেষ্টা করতে পারবা, তোমাদের হাজার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। নবীর প্রেম, নবীর শান, আউলিয়া কেরামের শান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগ পর্যন্ত আমরা নবী ওলির পক্ষে থাকতে চাই কি চাই না? ডাইন হাত তুলে বলেন চাই কি চাই না? আল্লাহু আকবার। মারহাবা বলেন, মারহাবা। প্রেম একটু বেশি আর কি ভেতরে, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর দেখবেন আপনাদেরকে নিয়ে এশকের jikir দিবে, আর গজলের সম্রাট বললেও চলে। মারহাবা কয় গজলের সম্রাট। আমি কিন্তু ভাইজানের গজল প্রায় গাই, আমি অনেক সময় ভাইজানের গজল গাই। তো গজলের সম্রাট আপনাদের সামনে বসা। শেষ কথাটা হচ্ছে, তারা সাতটা প্রশ্ন করলো। প্রথম প্রশ্ন, এক ব্যক্তি বলল, হুজুর আমার বাবার নাম কি বলেন? আমার নবী বলে দিলেন। দ্বিতীয় ব্যক্তি বলল, হুজুর আপনি বলেন পৃথিবীর এটা কোন জায়গা, যেই জায়গার মধ্যে পৃথিবীর সৃষ্টির পরে শুধুমাত্র সূর্যের আলো একবার পড়লেন। এখন আমি বলতে পারবো, কখন বলবো, সময় তো নাই। তিন নাম্বার একজন বলল, হুজুর মানুষের মানুষের সন্তান হয়, ছেলে হয়, মেয়ে হয়, আবার হিজড়া হয়, এটার কারণ কি? এটার বিজ্ঞান, কোনো বিজ্ঞান দিতে পারবে না, আমার নবী সেটার সমাধান দিয়ে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন গেল। চার নাম্বার বলে, হুজুর আসহাবে কাহাফের সদস্য কতজন ছিল, এ সম্পর্কে আপনি আমাদেরকে তথ্য দেন। এর আগে পৃথিবীর কেউ জানতো না, আমার নবীর আগে কেউ বলতে পারতো না, শুধুমাত্র আমার নবী বলে দিয়েছেন। এবার তারা পাঁচ নাম্বার চার নাম্বারে বললো, হুজুর আপনি জুলকারনাইন সম্পর্কে বলেন, আমার নবী উত্তর দিয়ে দিলেন। এবার তারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ খাবারের আগে খাবারের পরে লবণ খাওয়ার গুণগান কি, কেন আপনি বললেন, এটার কথা কেন আপনি শিখাইলেন, এটা বলেন। আমার নবী বলে দিলেন। সপ্তম নাম্বারে তারা প্রশ্ন করলো, হুজুর আপনি বলেন চাঁদের গায়ে যে একটা কালো দাগ আছে এটা কিসের জন্য? আমরা সারা জীবন ছোটবেলায় শুনে আসছি বুড়ি নাকি চরকি কাটে ওখানে বসে, শুনছেন না আপনারা? এই কথা কোনো বিজ্ঞান কেউ আবিষ্কার করতে পারবে না। ওরা এই প্রশ্ন করেছে আমার নবীর কাছে, হুজুর আপনি বলেন ওই চাঁদের গায়ে কেন কালো দাগ, ওই দাগটা কিসের? এখন এই সাত যে সাতটা প্রশ্নের কথা যদি আমি সাত মিনিট করে বলি তাহলে কয় মিনিটের দরকার? অনেক সময় দরকার না, এত সময় তো আর নাই, এত সময় দিয়ে কথা বলা যাবে না। আমার ভাইজান চলে আসছে, ইনশাল্লাহ ভাইজান আপনাদেরকে মন ভরে কথা বলা শোনাবে, আপনাদেরকে jikir শোনাবে, আপনাদেরকে নাচ শোনাবে। উনি নাচ নাতের সম্রাট, মারহাবা করেন। আমরা যখন স্টুডেন্ট তখন ভাইজানের গজল শুনতাম, গজল শোনার জন্য যাইতাম ছুটে, ভাইজান কখন কোন জায়গায় গজল করে। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত নবীর পক্ষে থাকবো তো আমরা, সুন্নিয়তের পক্ষে থাকবো তো। দেখেন না যুগে যুগে তারা হাজারো চেষ্টা করেছে কিন্তু কোনো কিছু করতে পারে নাই। আপনারা শক্ত হাত নিয়ে থাকবেন, শক্ত ইমান নিয়ে থাকবেন, মজবুত হয়ে থাকবেন, মিলেমিশে থাকবেন। বিশেষ করে যুবকদেরকে আপনারা একটু কাছে ভিড়িয়ে রাখার চেষ্টা করবেন। এই এলাকার যারা ইমাম রয়েছেন, মাদ্রাসার মুদাররিস রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ, আহলে হাদিস নামক এই ভাইরাস বিশেষ করে আমার যুবক ইয়াং সমাজকে তারা ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাচ্ছে, এদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ রইল, এই যুবকদেরকে নবী চিনাইবেন, এই যুবকদেরকে সুন্নিয়ত চিনাইবেন। এই যুবকরা হলো আমার নবীর বাগানের ফুল, কথা বলেন ঠিক কিনা? তো আমরা এই নবীর বাগানের ফুলদেরকে নিয়ে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই যুবকদের উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহ রসুল যেন সন্তুষ্ট থাকে। এই যুবকরা অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে। ইনশাআল্লাহ যদি কখনো দেখা হয় আমাকে মনে